So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো, তিনটে ছবি দুর্গাপুজোর সময় রিলিজ করেছে, তিনটে ছবি বাংলা সিনেমা এবং ভালো রকম চলছে বড় পর্দায়, এটা আমরা জানি। আগামী দিনে আরো ভালো চলবে এবং যেহেতু আজকের দিন থেকে মানে একটা আলাদা রকম একটা আমেজ শুরু এবং বক্স অফিস কালেকশনে আমরা একটা অন্যরকম কিছু দেখতে পাবো। তো আশা করব হোপফুলি যে আজ থেকে আবার একটা দুর্দান্ত রকম রেসপন্স স্টার্টিং হবে। ইভেন তোমরা যদি অ্যাডভান্স বুকিং দেখো, অ্যাডভান্স বুকিং ক্রেজ যদি বুঝতে পারো তাহলে বুঝতে পারবে যে অ্যাডভান্স বুকিং কিন্তু এবার কিন্তু অ্যাডভান্স বুকিং কিন্তু বিশালভাবে জাম্প এসছে। এবার দেখার যে সেটা কিভাবে তারা পুল অফ করে মেকার্সরা এবং সেই জিনিসটাকে আরো কিভাবে এক্সট্রা এফার্ট দিতে পারে। আমার মনে হয় এবার অডিয়েন্সের ওপর ছেড়ে দেওয়া উচিত, অডিয়েন্স যেটাকে ভালো মনে করবে সেটাই করুক। বাট এখনো পর্যন্ত যদি তিনটে সিনেমার অ্যাডভান্স বুকিং এর দিকে যদি নজর রাখা হয়, সেটা হচ্ছে যে রঘু ডাকাত অনেক বেশি এগিয়ে আছে। রঘু ডাকাত বেশি এগিয়েও আছে এবং শুধুমাত্র কলকাতাতেই নয়, মফস্বলজনিত এরিয়াতেও কিন্তু রঘু ডাকাত বিশাল বক্স অফিস কালেকশন নিয়ে আসছে একটা। তো রঘু ডাকাতের কাছাকাছি কেউ নেই। ইভেন রঘু ডাকাত কিন্তু রিভিউজও ভালো পেয়েছে, মানে যে ওয়ার্ড অফ মাউথ যে স্ট্রং ভাবে সিনেমাটাকে প্রচার করা হচ্ছে মানুষের দরুন এবং যেভাবে মানুষরা রিভিউ করেছে, তো রঘু ডাকাত রিভিউজ ভালো পেয়েছে, সিনেমাটাও ভালো হয়েছে। তো আমার তো পার্সোনালি বেশ ভালো লেগেছে সিনেমাটা। সিনেমার কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার প্রবলেমেটিক মনে হয়, সেটা নিয়ে আমি রিভিউ করেছি, বাট কমপ্লিট একটা মানে প্যাকেজ একটা সিনেমা। রক্তবীজ টু, সেটা রেসপন্স আমার মনে হয় আরো বেশি পাওয়া উচিত ছিল, যেরকম ওভার the day এই সিনেমাটা রেসপন্স পাচ্ছে ডে বাই ডে। কারণ এত বড় স্টার কাস্ট নিয়ে এই সিনেমাটা তারা নিয়ে আসছে উইন্ডোজ, এবং এর পাশাপাশি যদি একটা জিনিস লক্ষ্য করে দেখো, উইন্ডোজের প্রিভিয়াস ট্র্যাক ট্র্যাক রেকর্ডের ধারের কাছে কেউ নেই, এটাই হচ্ছে ব্যাপার। এবং সবচেয়ে সারপ্রাইজিংলি যে সিনেমাটা সব থেকে বেশি মানে সারপ্রাইজ করেছে মানুষকে, সেটা হচ্ছে দেবী চৌধুরানী। সেটা অন টপ একটা সিনেমা হয়েছে এবং তার সাথে সাথে সিনেমার রেসপন্স ওভার the day কিন্তু বাড়তে চলেছে। সিনেমা যেরকম ভাবে মানে প্রসেনজিৎ চ্যাটার্জি একটা নাম নয়, একটা ইন্ডাস্ট্রি, এবং সে যদি তার ফর্মে ফিরে যায় তাহলে যত বড়ই সুপারস্টার আসুক না কেন তার সামনে দাঁড়ানো কিন্তু মুশকিল আছে। কারণ সে এই ইন্ডাস্ট্রিতে অ্যাকশন সিনেমা মানে নিজের কাঁধে বয়ে নিয়ে গেছে, একটা সময় এরকম গেছে। তো যাই হোক, আমি চাইবো তিনটে সিনেমায় নিজের জায়গায় খুব ভালো এ করুক। এবং আরেকটা সিনেমা রিলিজ করেছে যত কাণ্ড কলকাতাতে আবিরের, সেই সিনেমাটা আমি এখনো দেখিনি, সেই সিনেমাটাও রিভিউ করবো খুব তাড়াতাড়ি। তোমাদের বক্তব্যটা কি অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.